ওই বরতলা দাঁড়ায় আমি সকলের সামনে বলবো কেন এবার নির্বাচনের প্রচারে নামবো না আপনারা সবাই জানেন মজুরির বিনিময়ে এই সুঙ্গা ফুচা প্রচার প্রচারণা চালাই কিন্তু আমার সেই গুণ কখনো কখনো ভালোর সাথে মন ধরে সেটা কেমন প্রত্যেকবার নির্বাচনের সময় এই প্রার্থীরা আমার নিয়ে টানা আসা শুরু করতে। দেয় কেউ কেউ তো আবার বকা বাদ দিও করে হুমকে ধামকিও দেয় তাই আমি ঠিক করছি এইবার আমি কারো প্রচারণা নামব না কেন নামবা না টাকাই না কও দিন এক হাজার টাকার জায়গায় দু হাজার টাকা দিব আরে মিয়ারা নির্বাচনের কিছু নিয়ম কানুন আছে নির্বাচনের আইনে ব্যয় সীমা লঙ্ঘন করলে শাস্তির বিধান আছে আর নির্বাচনে কত টাকা খরচ করবা সেটা করাই গন্ডায় ব্যাংক একাউন্টের মাধ্যমে হিসাব দিত এইবার কিন্তু নির্বাচনে পোস্টার ছাপানো যাবে না তাই নাকি আরো আছে কত বড় কয়টা ব্যানার বানাবা সেগুলো কিভাবে লাগাবা নির্বাচনী যে প্রতীক সেই প্রতিকৃতি কত বড় করে বানাবা সেটাও নির্বাচন আচরণ বিধিতে লেখা আছে প্রচারে জীবন্ত প্রাণী ব্যবহার করা যাবে না গেট বা তরুণ এইটা বানানো যাবে না আলোক সজ্জাও করা যাবে না তুমি এত সব কি করে এবার যে কয়দিন আমি গা ঢাকা দিয়ে উপজেলার সদরে ছিলাম তার মধ্যে আমি উপজেলা নির্বাচন অফিসে গিয়েছিলাম সেখান থেকে আমি নির্বাচনের আচরণ বিধি সম্পর্কে জেনেছি তা সাথে আমি একটু আমার মতো করে রঙ্গ রসের অলঙ্কারে সাজিয়ে নিয়েছি নাম দিয়েছি ভোট বার্তা

নিয়ম কানুন জেনে নেবে তখন তাড়াতাড়ি ফুল করলে কুল হারাবে পাবে না তো কমা বিধি মতো মনোনয়ন দিতে হবে জমা প্রতিটি বরাদ্দ পেলে তারপর থেকে প্রচার শুরু করতে হবে বিধি মনে রেখে ক্ষমতার বাহাদুরি হুমকি কি মানা তেমন হলে সাথে হবে সাথে জরিমানা কমিশনের ম্যাজিস্ট্রেট ধারে কাছে আসে অভিযোগ থাকলে কারো যাবে তিনের কাছে দিদি সব সমাধান করে দেবেন তিনি চলবে না কোথাও বাহানা নিবে সেটা মানি নির্বাচনের সব আমাল যা প্রয়োজন হবে পুলিশ পাহারায় সবই কেন্দ্রে পৌঁছে যাবে ভোটার হলে ভোটের দিন

ফুটিয়ে দেবে বিষম কালি দিয়ে আর এই কালির মনে গুণ একবার লাগলে পরে থেকে যাবে ভোটের চিহ্ন দিনে কত ধরে দুইটা ব্যালট পেপার দেবে ভোট দেবার জন্য জাতীয় সংসদ নির্বাচন আর গণভোটের জন্য দেবে সিল মোহর কালি থাকবে তাতে চলে যাবেন গোপন ঘরে কেউ না দেখে যাতে। মার্কা দেখে সংসদের ভడ్డి বেনি সাজা এটা আপনার অধিকার মনে রাখবেন তা গনর ভটরের জানাবে হ্যাঁ কিংবা না আরে সিল মারা শেষ হলে ব্যালট পেপার দুটো ভাজ করে ভোটের বাক্সে ফেলতে হবে দ্রুত ভোট দেয়া শেষ হলে বিলম্ব না করে ভোট কেন্দ্রে সীমা ছেড়ে আসতে হবে সরে নাগরিক আপনি দেশের ভোটটাই অধিকার দেশ দশের মঙ্গলে তা করেন ব্যবহার নাগরিক আপনি দেশের ভোটটা অধিকার দেশ দশের মঙ্গলে তা করেন ব্যবহার বাহ কি সুন্দর কথা কথা কি বোঝা গেল খালি ভোট দিলেই হবে না দেখে শুনে বুঝে দিতে হবে ভোট দিতে হবে দেশের কল্যাণের কথা ভেবে এবার বলি শেষ কথা আমার ভোট আমি দেব দেখে শুনে বুঝে দেব আমার ভোট আমি দেব ভালো কাজে এবার আমার সাথে সাথে বলেন আমার ভোট আমি দেব দেখে শুনে বুঝে দেব আমার ভোট আমি দেব ভালো কাজে শরীর খাবো হ্যাঁ